আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সবাইকে মাকামকুঞ্জ ভবনের একদম টপ ছাদে নিয়ে যাচ্ছি। টপ ছাদের বর্তমান অবস্থা দেখাচ্ছি। এই ইউনিটের উপরে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা পিলার সম্পূর্ণ ঢালাই হয়ে গেছে। ছাদের সিঁড়ি ঘরের ঢালাই হয়ে গেছে। ট্যাঙ্কি যেটা বসবে, ট্যাঙ্কির 4টা খুঁটি ঢালাই হয়ে গেছে। আশা করতেছি দু একদিনের ভিতরে যে বাউন্ডারি যে আছে এগুলির আর কি ঢালাইয়ের জন্যে কাজ, গাঁথনির জন্য রড টড কিনবো, দিয়ে দেবো এখানকার বাউন্ডারি ওয়ালও।